আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটি নিখোঁজ বিজ্ঞপ্তি, 18/11/2025 সকাল 6টা রাফি নামে একজন ছেলে হারিয়ে গিয়েছে, 13 থেকে 14 বছর বয়স। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সন্ধান পেয়ে থাকেন, আমি ওনার ছবি দিয়ে দিব, ওনার মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, যদি পান যোগাযোগ করবেন, আপনাকে উপযুক্ত সম্মান করা হবে যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন। আর সবার উদ্দেশ্যে বলবো, সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে সহযোগিতা করবেন। বয়স হচ্ছে 13 থেকে 14, 42 নং ওয়ার্ড, গাজীপুর, মাজুখান ঠিকানা, মাজুখান ঠিকানা। মাদ্রাসা যাওয়ার পথে সকালবেলা 6টার দিকে হারিয়ে গিয়েছে। তো যদি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, বিদেশে যারাই আছেন সবাই ভিডিওটি ছড়িয়ে দিবেন, যেন ওনাকে একটু খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা হয়। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01712583483। আবার বলছি, 01712583483। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন। ছেলেটির নাম হচ্ছে রাফি, আমি ছবি সহ দিয়ে দিব। বয়স হবে 13 থেকে 14। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া থাকবে। সবাই দোয়া করবেন ওনার মা বাবার জন্য।